ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি 2026, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2026-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের ফেব্রুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ, শুক্র এরা অশুভকারক গ্রহ। চন্দ্র ঠিক আপনাদের রাশিতে কিন্তু নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আগে প্রথমেই দেখে নেব রাশিভাব কি বলছে বা রাশিপতি এই মাসের ক্ষেত্রে দুর্বল রয়েছে না সবল রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভাগ্যপতি গ্রহটি আপনাদের ক্ষেত্রে কেমন থাকছে সেই অনুযায়ী এই মাসটি কিন্তু ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। দেখুন, রাশিপতি মঙ্গল প্রথমের দিকে তৃতীয়ভাবে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে, যেটি তৃতীয়ভাবে একাধিক গ্রহের সংযোগে থাকলেও এক একটি গ্রহ কিন্তু চতুর্থভাবে আপনাদের সুখের জায়গায় গমন করবে। প্রথমে বুধ, আগে রাহু চতুর্থভাবে অবস্থান করছিল, বুধ ঠিক এই জায়গায় প্রবেশ করবে ঠিক 3 ফেব্রুয়ারি এবং 5ই ফেব্রুয়ারি প্রবেশ করে যাবে চতুর্থভাবে শুক্র। তারপরে 13ই ফেব্রুয়ারি রবিও কিন্তু চতুর্থভাবে প্রবেশ করবে, 23শে ফেব্রুয়ারি আবার মঙ্গলও ঠিক চতুর্থভাবে প্রবেশ করবে। এই যে তৃতীয়ভাবে প্রথমের দিকে যে গ্রহগুলো সংযোগ ঘটছে, তৃতীয়ভাবে যেহেতু এটি উপচয় স্থান এবং মঙ্গল আপনাদের রাশিপতি তুঙ্গস্থ অবস্থায় এই তৃতীয়ভাবে মকর রাশিতে অবস্থান করছে, তার সঙ্গে সঙ্গে একাধিক গ্রহের সংযোগ, যেটি বিশেষ করে এই জায়গায় তৃতীয়ভাবে থাকার জন্য কি করবে না, সাহস, কর্মক্ষেত্রে নতুন সুযোগ নিয়ে কিন্তু আসবে। এবং যেহেতু মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি গ্রহ, শ্রমের বিনিময়ে রোজগার করাবেই। এবং তবে স্বাস্থ্য ও পারিবারিক বিষয়ে একটু সাবধানতা অবলম্বন আপনাদের করতে হবে। তবে সব কাজকর্মে সাফল্য 23 তারিখ পর্যন্ত উঠে আসবে এবং আর্থিক অবস্থা মোটামুটি ভালো নিয়ে আসবে। যে কোনো প্রচেষ্টায় বা উদ্যম সাফল্য লাভ আপনাদের ঘটাবেই। তবে এই মাসের ক্ষেত্রে মধ্যমের থেকে অতি শুভ ফল লাভ করার সম্ভাবনা রয়েছে। তবে যাদের জন্মকালীন মঙ্গল যদি দুর্বল পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে কিছুটা মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং যেহেতু চতুর্থভাবে একাধিক গ্রহের সংযোগ, পাঁচ পাঁচটি গ্রহের সংযোগ, সেটি নিয়ে আমি আলোচনা করব। তবে তার আগে অর্থভাব। অর্থভাব হচ্ছে আপনাদের হচ্ছে ধনুরাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু অর্থপতি অর্থভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবও কিন্তু অর্থভাবে আপনাদের দৃষ্টি প্রদান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে এই ধনুরাশি, বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু অর্থভাবে অর্থপতির দৃষ্টি থাকার জন্য মোটামুটি অর্থের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা প্রদান করবে। তবে যারা আগে বিনিয়োগ করে রেখেছেন তারা এই সময় কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং বৃহস্পতি আর্থিক ব্যয় কিন্তু বক্রতার মাধ্যমে যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে, ব্যয় কিন্তু নিয়ে আসবে। এবং যারা বিশেষ করে এই শনিদেব যেহেতু পঞ্চম স্থানে রয়েছে, অবস্থান করছে এবং দ্বিতীয় ভাব অর্থভাবকে দেখছে, সেই কারণে যে বিশেষ করে যারা শেয়ার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে। তবে লটারি ফাটকা থেকে অকস্মাৎ লাভের সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ অষ্টম ভাব হচ্ছে অপ্রত্যাশিত অর্থ দুর্ঘটনা বলুন, অষ্টম ভাবে যেহেতু আপনাদের অর্থপতি বসে রয়েছে, পঞ্চম ভাবের অধিপতি হওয়ার কারণে মানসিক চাপ, টেনশন যে কোনোভাবে দিতে পারে। এবং পঞ্চমপতি মন মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, সন্তান ইত্যাদি ইত্যাদির বিচার্য পঞ্চম ভাব থেকে সেই অর্থপতি সেই আপনাদের বৃহস্পতি যেহেতু লাভভাবের অধিপতির উপরে দৃষ্টি প্রদান করবে প্রথম থেকেই, সেখানে হঠাৎ লাভের বা অকস্মাৎ লাভের সম্ভাবনা বা অপ্রত্যাশিতভাবে লাভের সম্ভাবনা অর্থ সম্পদ দিতে পারে, লটারি ফাটকা থেকে কিছু না কিছু দিতে পারে। তবে চতুর্থভাবে যেহেতু একাধিক গ্রহের সংযোগে এরা যে ফলগুলো বিশেষ করে নিয়ে আসতে পারে, যেহেতু টেকনিক্যাল লাইনে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দক্ষতা বাড়াবে এবং যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা। এবং বিশেষ করে যারা পাবলিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা উঠে আসবে এই মাসে। এবং বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কানে কম শোনার প্রবণতা প্রদান করতে পারে এবং কর্মের প্রতি আপনাদের টান কিন্তু থাকবে এই মাসে। এবং কর্মী হিসেবে আপনি কিন্তু সুনাম লাভ কিন্তু ঘটতে চলেছে এবং অল্প পরিশ্রমে আপনাদের উপার্জন কিন্তু বারবার সম্ভাবনা এই মাসে থাকছে। তবে দৈনন্দিন জীবনে পরিশ্রমপূর্বক অর্থ সম্পদ লাভের সম্ভাবনাও কিন্তু প্রদান করতে পারে, কারণ আপনাদের রাশিপতি তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবে। সবথেকে বিশেষ করে 13ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি এই সময়কালটি আপনাদের ক্ষেত্রে খুব শুভ বা অতি শুভ ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। এরপরে চলে যাচ্ছি শিক্ষাক্ষেত্রে। দেখুন, শিক্ষাক্ষেত্রটি আপনাদের প্রাথমিক শিক্ষা চতুর্থ ভাব, চতুর্থ ভাবে রাহু আগে থেকেই অবস্থান করছে। চতুর্থ ভাবে রাহু যেহেতু অবস্থান করছে এবং এক একটি গ্রহ ওখানে অবস্থান করবে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনেকের অমনোযোগিতা কিন্তু চলে আসবেই। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যেহেতু আপনাদের চন্দ্র অর্থাৎ কর্কট রাশি উচ্চশিক্ষা এবং পঞ্চম ভাব যেটি আপনাদের ক্ষেত্রে বুদ্ধিমত্তার বিকাশ বা প্রাথমিক শিক্ষার উপরের অংশটি সাধারণত পঞ্চম ভাব থেকে বিচার্য। তবে মধ্যম থেকে ভালো ফলটা উঠে আসার সম্ভাবনা উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছে। তবে পড়াশোনার চ্যালেঞ্জের মধ্যে আপনাকে ধরতে হবে যারা পড়াশোনার মধ্যে রয়েছে, তবেই অতি শুভ ফলগুলো আপনারা এই মাসে পেতে চলেছেন। কারণ প্রতিযোগিতায় সাফল্য লাভ ঘটার সম্ভাবনা থাকছে। যারা মাধ্যমিক শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে, এইটুকু বলতে পারি। এবং বিশেষ করে শনিদেব পঞ্চমভাবে অবস্থান করলেও নিজের নক্ষত্রে অবস্থান করার কারণে আপনাদের শুভ ফল কিন্তু নিয়ে আসবেই, এইটুকু বলতে পারি এডুকেশনের ব্যাপারে। কারণ সেই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সেই চতুর্থ ভাবের নির্দেশক, তৃতীয় ভাবেরও নির্দেশক, আবার দ্বিতীয় ভাবেরও নির্দেশক। সেই কারণে যারা মাধ্যমিক শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এরপরে চলে যাচ্ছে প্রেমের জায়গা। দেখুন, প্রেমের জায়গাটি সাধারণত মিশ্র ফল উঠে আসবেই, কারণ শনিদেব যেহেতু পঞ্চমভাবে অবস্থান করছে, শনিদেব সেরকম প্রেম প্রীতি এইরকম জায়গাটাকে কিন্তু বেশ ফল প্রদান করতে পারে না। দেখবেন সন্তানরা অনেকেই কিন্তু আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, কথা শুনছে না, মানসিক চাপ এগুলো কিন্তু দিচ্ছে। এবং শনিদেবও কিন্তু ঠিক দ্বিতীয়ভাবে পরিবার পরিজন এরকে নিয়ে বিচার্য, সেই কারণে পরিবারে কিছু না কিছু টুকটাক একটুখানি অশান্তি অমিল এইগুলো কিন্তু শনিদেব প্রদান করছেই। এটা আপনাদের মানতে হবে বা আপনারা পাচ্ছেনও, এইটুকু দেখলে বুঝতে পারবেন। তবে প্রেমের ক্ষেত্রে মিশ্রফল লাভ ঘটবে এবং যেহেতু পঞ্চমভাবে শনিদেব উদাসীন, নির্জনতা এইগুলো কিন্তু সাধারণত প্রদান করে। এবং সবথেকে বিশেষ করে পঞ্চমপতি বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে বক্রতার মাধ্যমে, দ্বিতীয় ভাবকে দেখলেও এখানে বিশেষ করে যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি থাকছেই। এবং আপনারা যদি তালমিল করে চলুন, তাহলে কিন্তু ভালো, বা মিলমিশ করে চলতে হবে। কারণ আপনারা আগে থেকেই যখন জানতে পারছেন বা আগেও পূর্ববৎ বেশ কিছুদিন তো আপনারা প্রেমের ক্ষেত্রে ঠিক বা মানসিকতার ক্ষেত্রে আপনাদের ডিস্টার্ব তো দিচ্ছে, এটা তো জানতেই পারছেন। সেই মতো চলার চেষ্টা করলে আপনারা কিন্তু অতি অবশ্যই ভালো ফল উঠে আসবে। রোগের জায়গায় চলে যাচ্ছি। রোগ ভাব আপনাদের বিশেষ করে মেষ রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল, সেই হচ্ছে আপনাদের রাশিপতি। তাই জন্যই যেহেতু রাশিপতি তৃতীয়ভাবে সুস্বাস্থ্য প্রদান করবেই, কারণ তৃতীয়ভাবে যে গ্রহগুলো প্রথমে সংযোগ থাকলে এরা শুভ ফল প্রদান করে এবং বিশেষ করে সাহস, আগ্রহ এগুলো বাড়িয়ে তুলবে এবং আপনাকে পরাক্রমী করে তুলবে। এবং যেহেতু তৃতীয়ভাবে থাকার জন্য আপনার রাগও বৃদ্ধি হবে, যেহেতু মঙ্গল একটা রাগ মানে অগ্নিকারক গ্রহ। এই যে রবি মঙ্গল চতুর্থভাবে যাচ্ছে, চতুর্থভাবে ফলটা আমি বলবো, চতুর্থভাবে যেহেতু যাচ্ছে, চতুর্থভাবে আমরা রান্নার জায়গা, গৃহ, ঘর বাড়ি, তাহলে আগুন নিয়ে যারা যে রান্নাবান্না যারা করছেন, গ্যাস ফ্যাস যারা জ্বালাচ্ছেন, এই সময়টা একটুখানি সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। কারণ কোথা থেকে কার কী ব্যাপারটা ঘটে যায় সেটা তো বলা মুশকিল, কারণ প্রত্যেকের জন্মছক তো ব্যক্তিগত জন্মছক তো আমি বিচার বিশ্লেষণ করছি না। যেহেতু এখানে ফেব্রুয়ারি মাসের গ্রহ সন্নিবেশ কি বলতে চাচ্ছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি, যেটা বলতে চাচ্ছে সেটাই। এবং যার জন্মকালীন পার্সোনাল যদি ছক হলে তাতে আরও ডিটেলসটা বোঝা যেত। তবে স্বাস্থ্য বিষয়ে আপনাকে যত্নবান হতেই হবে, বিশেষ করে যারা পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে, রক্তচাপ বৃদ্ধি হতে পারে। দেখবেন এই সময় আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যে কোনো দিক দিয়ে দেখবেন অনেকের ক্ষেত্রে বিপদ আপদ কিন্তু লেগে থাকছেই কিছু না কিছু। এটা কিন্তু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যারা যারা বিশেষ করে যাদের বাড়ির লোক হসপিটালে ভর্তি আছে, তারা কিন্তু ভালো মতো বুঝতে পারছে যে এখন কিন্তু হসপিটালে লোক প্রায় ভর্তি হচ্ছে যে কোনো কারণেই। হ্যাঁ, এই সময়টা কিন্তু ততটা কিন্তু সুবিধাজনক সময় নয়। তবে রক্তচাপ বৃদ্ধি, মানসিক চাপ, তাই আপনারা খাবার দাবারের উপর বিশেষ করে নজর দেবেন। কারণ খাবার দাবারের উপর থেকেই কিন্তু এখানে বিশেষ করে যে গ্রহগুলো বসে রয়েছে মঙ্গলের সঙ্গে, এরা সাধারণত মঙ্গলও রিচ জাতীয় খাদ্য এবং যে গ্রহগুলি বসেছে রিচ জাতীয় খাদ্য খাওয়ার ফলে রক্তচাপ বৃদ্ধি ঘটতে পারে, গ্যাসের প্রবলেম হতে পারে। সেই কারণে এই জায়গাটাকে বা হাঁটা চলা একটুখানি আপনারা করার চেষ্টা করুন, তবে বড় সমস্যা দেবে না। তবে আগুন থেকে আপনারা সাবধান। রান্নার ক্ষেত্রে যারা রান্না করেন তারা যতটা পারবেন এই সময়টা সতর্কতা অবলম্বন। এরপরে চলে আসছি আপনাদের বিবাহ স্থানে। সপ্তম ভাব আপনাদের হচ্ছে বিশেষ করে বৃষরাশি সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু আপনার চতুর্থ ভাবে পুরো 6 তারিখ থেকেই অবস্থান করবে, মাস জুড়ে থাকবে যেহেতু এতগুলো গ্রহের সঙ্গে। বর্তমানে বিয়ের যোগ সেই মতো স্ট্রং নেই এই মাসের ক্ষেত্রে। বিবাহিতদের ক্ষেত্রে কিছু না কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, মতভেদ দুজনের মধ্যে ঘটতে পারে। তাই জন্যই ধৈর্য ধরে এবং মিলমিশ করে যদি আপনারা দুজন স্বামী স্ত্রী চলতে পারেন তাহলে দাম্পত্য জীবন খুব ভালোর দিকেই যাবে। কিন্তু যেহেতু দ্বিতীয় অষ্টম ভাবে পঞ্চমপতি অষ্টম ভাবে বসে থাকলেও দ্বিতীয়ভাবে যেহেতু দৃষ্টি প্রদান করছে, পরিবারের জায়গায় বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই কারণে বেশি ঝঞ্ঝট ঝামেলা হওয়ার সম্ভাবনা দেবে না, তবে মনোমালিন্য ভুল বোঝাবুঝি থাকবেই। এই যে চতুর্থ ভাবে একাধিক গ্রহের সংযোগ, যেটা চতুর্থ ভাব হচ্ছে আমরা যে ভূ সম্পত্তি বলি, গৃহ, বাড়ি, ঘর, যানবাহন, তার সঙ্গে সঙ্গে সংসার যেটাকে বলা হয় পারিবারিক, এই যে পারিবারিক সুখ শান্তি যেহেতু চতুর্থভাবে একাধিক গ্রহের সংযোগে বিঘ্নিত ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে। পিতামাতার স্বাস্থ্য বিষয়ে আপনার চিন্তা কিন্তু কিছু না কিছু বাড়বেই। এই সময় যারা বয়স্ক ব্যক্তিরা যারা বিশেষ করে রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন, এইটুকু বলতে পারি। এবং মানসিক চঞ্চলতা, অস্থিরতা এই যে এতগুলো গ্রহের সংযোগে আপনাকে কিন্তু নিয়ে আসবেই। এবং পৈতৃক সম্পত্তি নিয়ে বিশেষ করে দেখবেন কিছুটা ঝঞ্ঝট ঝামেলা তৈরি হতে পারে। তবে অনেকের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে জমি, বাড়ি, যানবাহন কেনার যোগও কিন্তু পাবেন। সবার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনাটা সেই মতো নেই, তবে এই জায়গায় যেহেতু এই যে রাহু শুক্রের সংযোগ কয়েকদিনের জন্য থাকবে বুধের সঙ্গে, এরা কিন্তু, কারণ যেহেতু আপনাদের লাভপতি গ্রহ ওখানে থাকছে, ভাগ্যপতি গ্রহ যুক্ত হবে, রাশিপতি যুক্ত হবে, সেই কারণে এই জায়গায় অনেকের ক্ষেত্রে জমি, বাড়ি বা যানবাহন কেনার সুযোগও কিন্তু উঠে আসবেই। এরপরে একদম চলে যাচ্ছি অষ্টম ভাব, যেটা বৃহস্পতি অবস্থান করছে, অর্থভাবকে দেখছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, এ কিন্তু অকস্মাৎ লাভ কিন্তু বা অপ্রত্যাশিতভাবে লাভ বা উত্তরাধিকার সূত্রে কোনো না কোনো লাভ ঘটাতে পারে, কারণ নিজের নক্ষত্রে থাকছে যেহেতু সেই কারণে। এবং লাভ ভাবের অধিপতির উপরে দৃষ্টি রাখবে, মানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রাখবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক এখানে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে বৃহস্পতি যে আপনাদের দিতে পারবে না তা নয়, সে লটারি, ফাটকা, শেয়ার থেকেও অর্থ আসতে পারে, তবে খুব সতর্কতা করে বিনিয়োগের জায়গাটা কিন্তু নিয়ে আসবেন, কারণ অনেকের ক্ষেত্রে কিন্তু লসের সম্ভাবনাও কিন্তু থাকছে। এরপরে কর্মের জায়গায় চলে যাচ্ছি। কর্মের জায়গায় এমনিতে কিন্তু অবস্থান করছে এবং কর্মপতি আপনাদের এখানে বিশেষ করে রবি, যেহেতু রবি প্রথমের দিকে তৃতীয়ভাবে রবির অবস্থান এবং মঙ্গলের সঙ্গে রাশিপতির সঙ্গে যুক্ত, সেই কারণে ষষ্ঠ ভাবের অধিপতি হওয়ার কারণে মঙ্গলও শ্রমের বিনিময়ে রোজগার এবং প্রথমের দিকে আপনাকে সাহস, পরাক্রম, কর্মক্ষেত্রে নতুন উদ্যম নিয়ে আসবে এবং পরিবর্তন যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে কর্মক্ষেত্রে। এবং কর্মক্ষেত্রে কর্মকর্তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক কিন্তু থাকবেই এবং চাকরি ব্যবসা ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন শুভ ফল কিন্তু উঠে আসার সম্ভাবনা এবং ব্যবসায় নতুন পরিকল্পনায় আপনাকে সার্থকতা এনে দিতে পারে এবং কর্মক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষা বাড়বে, অতিরিক্ত কাজের চাপও কিন্তু আপনাদের থাকবে, কারণ চতুর্থভাবে একাধিক গ্রহের সংযোগ, যারা দশম ভাবকে কর্মভাবকেই দেখবে। হ্যাঁ, এবং ওটি আপনার শ্বশুরবাড়ি, হ্যাঁ, শ্বশুরবাড়ির জায়গায় একাধিক গ্রহের সংযোগও কিন্তু দৃষ্টি পড়বে, সেই কারণে ওখানে শ্বশুরবাড়ির সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই অতিরিক্ত কর্মের চাপ বাড়বে। তবে এই মাসটা ব্যবসা চাকরিতে আপনাদের অনুকূলেই কিন্তু চলবে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। এবং কেতুও কর্মভাবে যেহেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, সেই শুক্র কিন্তু সেই চতুর্থভাবে শুভফল কিন্তু প্রদান করে থাকে গোচর চলাকালীন, এবং ব্যবসা বাণিজ্যের সফলতা প্রদান করবে এবং প্রচুর শক্তি কিন্তু এই জায়গায় কেতুও কিন্তু শুক্রের মাধ্যমে কিন্তু আপনাদের কাজকর্মের উন্নতি ঘটাবে শক্তির মাধ্যমে, এইটুকু জোর দিয়ে বলতে পারি। তবে বিশেষ করে কি হচ্ছে, একটা কথাই আমি সবসময় বারবার বলে থাকি, কারণ শনিদেবকে আপনাকে সন্তুষ্ট করার কথা কেন বলি, কারণ শনিদেব হচ্ছে এমন একটি গ্রহ যাতে ভাগ্যবিধাতা, যার উপরে কর্মফল প্রদান, দণ্ডদান, হ্যাঁ, এইটি কিন্তু ন্যস্তভার করে রেখেছে। তাছাড়াও এইটা কলিযুগ চলছে, কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। আপনারা চারদিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। তার সঙ্গে সঙ্গে এই শনিদেবকে সন্তুষ্ট করলে দেখবেন অন্যান্য গ্রহগুলোও আপনার ফলে কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে, কারণ ওনার মধ্যে যে ক্ষমতাটা সব গ্রহের সঙ্গে যুক্ত অবস্থায় বা অন্যান্য গ্রহের যখন আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কলিযুগের যুগধর্ম, তখনই কিন্তু দেখুন সব গ্রহগুলোও সন্তুষ্ট হবে, শুধু শনিদেব একা নয়, সব গ্রহগুলোই সন্তুষ্ট হবে। এবং যেহেতু হরেকৃষ্ণ মহামন্ত্র দিনরাত জপ করার জন্যই ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত, সেই কারণে আপনারা করুন এবং আপনার জীবনটা পাল্টে ফেলুন। আবার যদি মনে করেন ভাগবতের বিভিন্ন উপাখ্যান রয়েছে, বিভিন্ন বিষয়ের উপর উপাখ্যান রয়েছে, যেমন ধরুন প্রহ্লাদের কাহিনী রয়েছে, তার সঙ্গে সঙ্গে নরসিংহদেবের কাহিনী রয়েছে, আদার অনেক কাহিনী রয়েছে। এইগুলো যখনই আপনি পড়াশোনা করবেন আপনার কিন্তু জীবনটা কিন্তু বদলে দেওয়ার সম্ভাবনা এরাই কিন্তু দিতে পারে, এর থেকে আপনি উঠে আসতে পারে। হ্যাঁ, আপনারা করুন, দেখবেন জীবনে কিন্তু অতি অবশ্যই উন্নতি ঘটবেই। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।